Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
সবার আগে শৃঙ্খলা, এই বার্তা দিতেই এখন তৎপর বঙ্গ বিজেপি নেতৃত্ব। এবং সেই সূত্রেই দলের কোপে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি, তাকে শোকজ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। সাময়িকভাবে তাকে বরখাস্ত করা হয়েছে। বিজেপির দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে শাস্তির কথা জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে নির্দেশ, চিঠি পাওয়ার 7 দিনের মধ্যে অভিজিৎকে জানাতে হবে কি কারণে তিনি দল বিরোধী কাজ করেছেন। কড়া পদক্ষেপের কথা জানিয়েছেন খোদ দলের রাজ্য সভাপতিও।
আমরা একটা দেখেছি যে অভিজিৎ দাস বাবুকে 7 দিনের মানে আপাতত সাসপেন্ড করা হয়েছে। এটা কি?
হ্যাঁ, একদম ঠিক। পার্টির নির্দিষ্ট যে ডেকোরাম সেটা মানার না জন্য, ডিসিপ্লিন না মানার জন্য এটা করা হয়।
গতকালই বিজেপির কেন্দ্রীয় দলকে ডায়মন্ড হারবারে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। অভিযোগ ওঠে যে অভিজিৎ অনুগামীরাই ছিলেন এর মূলে। ভোট পরবর্তী সন্ত্রাস খতিয়ে দেখতে এসে রাজ্যে দলেরই কোন দলের ছবি দেখতে হয় কেন্দ্রীয় নেতাদের। স্বভাবতই এতে অস্বস্তিতে রাজ্য বিজেপি এবং এরপরই শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ অভিজিৎ দাসের বিরুদ্ধে ব্যবস্থা। এত কাণ্ডের পরও অবশ্য টুইস্ট রয়েছে এই ঘটনায়, কারণ যার বিরুদ্ধে এত অভিযোগ, এ হেন পদক্ষেপ, তিনি বলেই চলেছেন কোনো চিঠি তার হাতে পৌঁছয়নি। এমনকি দলেরই বিরুদ্ধে ফের বিস্ফোরক তিনি। TV9 বাংলায় নয়া বোমা ফাটিয়েছেন অভিজিৎ, কি বলেছেন শুনুন।
এরকম ফেক চিঠি অনেক সময় করে, আর যদি অরিজিনাল চিঠি হয় তাহলে কে দিয়েছে, আমার পার্টির মিডিয়া ডিপার্টমেন্টের কোন ব্যক্তি, সেটা মিডিয়া ইনচার্জ যিনি জগন্নাথ চ্যাটার্জি আছেন ওনাকে বিষয়টা দেখতে হবে এবং আমাদের রাজ্য সভাপতি, রাজ্যের জিএসও ওনাদের দেখতে হবে এবং তার বিরুদ্ধে অবশ্যই ব্রিচ অফ ডিসিপ্লিনের জন্য ডিসিপ্লিন অ্যাকশন নেওয়া উচিত এবং যা ব্যবস্থা পার্টি থেকে নেওয়া উচিত। অভিষেক ব্যানার্জির গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা শুধু পুলিশ প্রশাসনে অনেকের কাছে পৌঁছেছে, আমাদের ডিপার্টমেন্ট, মিডিয়া ডিপার্টমেন্টের কারোর পকেটে ঢুকেছে কিনা সেটা রাজ্য পুলিশ, রাজ্য বিজেপির ইনভেস্টিগেশন করা উচিত। অভিষেকের মেন তো টার্গেট আমি, ও 7 লক্ষ ছাপা ভোটে জিতলেও ওর তো মাথায় হেডেক রয়েছে, যেহেতু আমি এখন ইলেকশন পিটিশন করব।
এই ইস্যুতে পাল্টা বিজেপিকে বিদ্যে ছাড়ছে না তৃণমূল, খোঁচাখুচির রাজনীতিও জারি রয়েছে।
বিজেপির নিজের তৈরি করা একটা টিম, তার কি গুরুত্ব আছে? আর নিজেদের দলটার মধ্যে কোন দলে ভরে আছে, যাকে প্রার্থী করেছিল ডায়মন্ড হারবারে শুনলাম তাকেই নাকি দল থেকে বিতাড়িত করেছে। আর বিভিন্ন বিভিন্ন বিজেপির লোক তারা একে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করছেন।
আরও এক গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতেই হচ্ছে এবার ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি এবার পড়লেন ইডির ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখে। রেশন দুর্নীতি মামলায় তদন্তের জন্য অভিনেত্রীকে তলব করেছিল ইডি। এর আগে সেই তলবে সাড়া না দিলেও আজ তিনি সিজিও কমপ্লেক্সে ইডি দফতরে পৌঁছে যান। দুপুর 1টা নাগাদ সিজিওর সামনে পৌঁছয় তার গাড়ি। আইনজীবীকে সঙ্গে নিয়ে এরপর ভিতরে চলে যান তিনি। কোনো রিয়াকশন অবশ্য দেননি। এর আগে 5ই জুন তাকে প্রথমবার তলব করা হয়েছিল ইডি দফতরে। বিদেশে থাকায় হাজিরা এড়িয়ে যান ঋতুপর্ণা। এরপর দ্বিতীয় নোটিশ পাঠানো হয় তাকে, সেই মতোই আজ হাজির হন তিনি। তিনি যাওয়ার অনেক আগেই তার হিসাব রক্ষক কাগজপত্র নিয়ে পৌঁছে গিয়েছিলেন সিজিওতে। রেশন দুর্নীতিকাণ্ডে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে তিনি গোয়েন্দাদের র্যাডারে। এ নিয়ে কিন্তু বিজেপির নিশানায় রাজ্যের শাসক দলই।
ঋতুপর্ণা সেনগুপ্ত সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না, এই বিষয় সম্পর্কে আমি বিস্তারিত বলতে পারবো না। উনি অভিনেত্রী মানুষ, আর তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক নেতারা তো এক একজন বড় বড় অভিনেতা, ফলে অভিনেতার সাথে অভিনেত্রীর নানা ধরনের যোগাযোগ থাকতে পারে, সেই কারণে গেলেও যেতে পারেন। বা তদন্ত হচ্ছে, তার যা বলার তা বলবে, আর তদন্তকারী সংস্থা কি অভিযোগ আছে সে বিষয়ে তারা জানাবেন।
ইডি দফতরে রয়েছেন অভিনেত্রী, দীর্ঘ জেরা চলছে, কি জিজ্ঞাসা চলছে এতক্ষণ ধরে জানার চেষ্টা করব। সুজয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুজয়।
হ্যাঁ, একেবারে দেখো মঞ্জিরা, 4 ঘন্টা পেরিয়ে প্রায় 4.5 ঘন্টা হতে চললো। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এখনও তাকে যে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া, সেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। এবং যেটা তুমি প্রশ্ন করলে যে কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই রেশন দুর্নীতির টাকা ঋতুপর্ণা সেনগুপ্তের একটি সংস্থায় মোটা অঙ্কের টাকা গিয়েছে বলে ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে। সেই সংক্রান্ত বিষয়ে তার কাছ থেকে জানতে যাওয়া হচ্ছে অভিনেত্রীর কাছ থেকে, এবং মূলত জানতে চাওয়া হচ্ছে যে কবে তার কাছে টাকা গেল, কার মারফত টাকা গেল, কিভাবে গেল, অর্থাৎ নগদে টাকা গিয়েছিল তার কাছে নাকি ব্যাংকের মাধ্যমে তার সংস্থার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছিল, কটা অ্যাকাউন্টে সেই ট্রান্সফার হয়েছিল, এবং এই যে টাকা, রেশন দুর্নীতির টাকা, সেই টাকাটা কে দিয়েছিল এবং কি কারণের জন্য দিয়েছিল। তার কারণ তিনি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি অভিনয় জগতের একজন মানুষ, এবং এই বাকিবুর রহমান যিনি এই রেশন দুর্নীতির অন্যতম মাথা, সেই বাকিবুর রহমান এর আগে একটি বাংলা সিনেমা প্রডিউস করেছিল বা প্রযোজনা করেছে বলে আমরা জানতে পেরেছি। ফলে সেই ছবি ছাড়াও অন্য কোনো সিনেমা বা তৈরি কিছু পরিকল্পনা ছিল কি, সেই জন্য কি কোনো টাকা দেওয়া হয়েছিল, না হলে কেনই বা একজন অভিনেত্রীর কাছে এই রেশন দুর্নীতির টাকা গেল, সেটাই তদন্তকারীরা জানতে চায়।
বেশ,
তার কারণ এর আগে একাধিক মোডাস অপারেন্ডি।
নজর থাক, নজর থাক সুজয়, আপাতত তোমাকে ধন্যবাদ। মারছে তৃণমূল, মার খাচ্ছেও তৃণমূল, রক্ত ঝরার শেষ নেই। জেলায় যেতে হবে না, খাস কলকাতায় বারবার দেখা যাচ্ছে এই একই ছবি, তুলকালাম দশা। এবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে পাটুলিতে মার খেলেন শাসক দলেরই কাউন্সিলর। 110 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরাজ মণ্ডলের অভিযোগ, তাকে বিধায়ক দেবব্রত মজুমদার এবং 11 নম্বর বোরোর চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা বেধড়ক মারধর করেন। পাল্টা আবার ওই কাউন্সিলরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তারকেশ্বর চক্রবর্তীর। দল এক, কিন্তু আঙুল একে অন্যের দিকে, উঠছে মারাত্মক সব অভিযোগ।
আমি একবার খবর নেব, নিয়ে যথাযথ ব্যবস্থা দল থেকে করা হবে। মারা তো উচিতই না, কেউই কাউকে, কাউন্সিলর বলে কেন, সাধারণ মানুষকেও মারা যায় না। কেউ কাউকে মারামারি তো আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে নেই। আমাদের তো কথা বলে হবে, দরকার হলে কমপ্লেন আছে, কেস পুলিশ আছে, যদি কারোর মারামারি তো গুন্ডারা করে, আমরা রাজনৈতিক ব্যক্তির লোকেরা মারামারি করতে যাবো কেন? কি ঘটনা ঘটেছে আমায় দেখতে দিন, আমি তার ব্যবস্থা নেব।
তৃণমূলের নীতি হচ্ছে তুমি খাবে আর আমি খাবো না, তা হবে না, তা হবে না। ফলে যা হচ্ছে সবটাই খাওয়া খেয়ে লড়াই। এই কদিন আগে কসবায় গুলি চলেছে, আপনারা দেখিয়েছেন, সেটা কিসের জন্য ছিল? মাল তোলা। এখন কাউন্সিলর মানে হচ্ছে রেজিস্টার তোলাবাজি। আমিও একজন কাউন্সিলর, কথা বলতে লজ্জা লাগলেও হ্যাঁ, শতকরা 90 জনই এখন তাই। তৃণমূলের লড়াই একটাই কারণ, সেটা হচ্ছে মাল তোলা, টাকা টাকা আর টাকা, এছাড়া আর কোনো কথা নেই।
উত্তরে আবহাওয়া খারাপ, বৃষ্টিতে বিপর্যয়ের ধাক্কা চলছে, আর এরই মধ্যে কিনা আগুন, আতঙ্ক। পুড়ে ছাই জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বাংলো। বর্ষার জন্য 3 মাস বন্ধ রয়েছে হলং বন বাংলো। ফলে আগুন লাগার সময় বাংলোয় কোনো পর্যটক ছিলেন না, এটাই যা রক্ষে। বাংলো একেবারে পুড়ে ছাই। ইতিমধ্যে এই ঘটনায় বন দপ্তরের রিপোর্ট তলব করেছে নবান্ন। কেন আগুন জানতে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছেন বনমন্ত্রী। প্রশ্ন উঠছে, তবে কি আগুনের পিছনে চক্রান্তের কোনো গন্ধ পাওয়া যাচ্ছে?
তদন্ত হলে জানা যাবে কি অবস্থায় আছে, কেন হয়েছে এই ধরনের ঘটনা। এর আগে একসময় জ্যোতিবাবু মাঝে মাঝে এই হলং বাংলোতে গিয়ে থাকতেন, ছুটি কাটাতেন। তো এখন সেই বাংলো হঠাৎ করে পুড়ে গেল কেন, পেছনে কি আছে, কি রহস্য আছে, তদন্ত হওয়া উচিত।
অনেক রকম কথা বলবেন, অনেক রকম গল্প ভাববেন। আমিও বলতে চাইছি যে রেলওয়ে দুর্ঘটনা হলো, এত সুন্দর রেল লাইন বিছানোর পরেও কেন কিভাবে রেল লাইনের ইয়ে হচ্ছে। তো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, সেটাকে নিয়ে রাজনীতির জন্য বিভিন্নভাবে যে কথাবার্তাগুলো মশলা দিয়ে, মানে যত রাজ্যের মশলা সব দিয়ে সেই গল্প বানানো, এইটা চক্রান্তটা ওনারা বন্ধ করুক। আমরা আবারও বলছি, ডিপার্টমেন্ট থেকে আমরা তদন্ত করছি এবং তদন্তের পরে সঠিক তথ্যটা যাতে সামনে আসে সেটার ব্যবস্থা করছি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.